আমরা এসএসসি রসায়ন দ্বিতীয় পত্র অর্গানিক কেমিস্ট্রির জিরো টু অ্যাডভান্স লেভেলের আলোচনা করার জন্য আমরা জৈব রসায়ন এই অধ্যায়টাকে নয়টা টপিকে ভাগ করছি। তো নয়টা টপিকে ভাগ করে আমরা এই তার মধ্যে একটি টপিক হচ্ছে Alkane, এলকিন, অ্যালকাইন। তো এই টপিকটা থেকে বিগত বোর্ড ও সালে যে প্রশ্নগুলা আসছে ওই প্রশ্নগুলা হচ্ছে আমরা এখানে লিখছি। তো বিগত বোর্ড ও সালের প্রশ্নের পাশাপাশি বিগত বোর্ডের এমসিকিউ এর প্রশ্নগুলা এবং সাথে মেডিকেল ও সকল বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নগুলা সলভ করতে যে নলেজ থাকা দরকার, যে বেসিক থাকা দরকার, তো সেই নলেজ এবং হচ্ছে বেসিক নিয়ে আমরা আমাদের এই অর্গানিক কেমিস্ট্রির উপরে জিরো টু অ্যাডভান্স লেভেলের আলোচনা শুরু করব। তো আমাদের এই সিরিজটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমাদের সাথে কন্টিনিউ করতে পারো। আশা করি আমাদের এই লেকচারগুলা তোমাদের বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে বোর্ড পরীক্ষায় সম্পূর্ণরূপে হেল্প করবে বলে আমি বিশ্বাস করি। তো আমাদের সাথেই থাকুন এবং হচ্ছে আমাদের লেকচারগুলোকে উপভোগ করুন।